মাসুদ আলম খান হাওড়া শহর ও গ্রামীণ হাওড়ায় পরিচিত এক নাম। দুস্থের দুঃখে তার মন কাঁদে, আবার সমাজের আগামী প্রজন্মকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে দেখলে গর্ব অনুভব করেন। এক প্রকৃত সমাজপ্রেমী। এলাকার খেলাধুলাই হোক বা কোনো সামাজিক অনুষ্ঠান, সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সকলের আদরের মাসুদ ভাই। তাছাড়া মাসুদ আলম খান নিজেও বলেন, এই সমাজের জন্য কিছু করতে পারলে নিজেকে গর্ববোধ করেন তিনি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। সবার হাতে দিয়ে দাও একটা একটা।
টোয়েন্টি সিক্স ইয়ার্স কমপ্লিট হলো, টোয়েন্টি সেভেন্থ বলতে পারেন, টোয়েন্টি সেভেন্থ বার্থডে আমরা আজকে আমাদের দলের মানাচ্ছি। আজকে দিন আমরা এমনি যে উনিশশো আটানব্বই ফার্স্ট জানুয়ারিতে যখন প্রথম দল হয়েছে, হাওড়া থেকে গিনাচুনা এক দুজন, তার মধ্যে নাম্বার ওয়ান ছিলেন মিস্টার অরূপ রায়, যে দিদিকে সহযোগ করেছিলেন। তো আমরা কখনো ওনাকে বলতে পারি না, এই ওনাকেই সামনে রেখে হাওড়ার মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আশা করছি বেশি সময় লাগবে না। যারা টুটপুজিয়া আছে এই দিক থেকে ওই দিক থেকে ছুটে যে নিজেকে ভাবছে আমি দল ফর্ম করেছি, বেশি সময় লাগবে না তাদেরকে the end হতে। কেন আপনারা জানেন, খুব ফুরফুর ফুরফুর করে উঠে ওই জিনিসটা বেশি লাস্টিং করে না। আর আজকে এই প্রোগ্রামের মধ্যে বেশি আমি বলবো না, কেন অনেক জায়গায় প্রোগ্রাম আছে। আজকে এখানে এই প্রোগ্রামের মেন উদ্বোধক বলতে পারেন ভাই বকুল আছে, এখানে রঞ্জিত ভাই এসছে, আমাদের পিন্টা ভাই আছে, এনামুল আছে, প্রবীর আছে, আর জুল্লো আছে, ফুট্টু আছে, আর সবাই আপনারা আছেন। আমি মনে করি যাদের নাম নিলাম না তারা আরো ইম্পর্টেন্ট লোক। কেন ও আপনারা সব আছেন, অনেক ভাইরা যারা এখানে আমার আওয়াজ শুনতে পাচ্ছেন তারা সব থেকে ইম্পর্টেন্ট লোক। কেন যে কোনো প্রোগ্রামে যদি আপনারা সাথ দিবেন, তবেই প্রোগ্রামটা সাকসেস হবে। নাহলে যতই বড় লিডার হোক, যতই বড় নেতা হোক, যে কেউ হোক, প্রোগ্রামটা কখনো আপনাদের ছাড়া সাকসেস হবে না। আর আপনারা ডিসাইড করবেন কে সত্যপথ আর যে হুলবাজ, ঢপবাজ আর ফাঁকিবাজ আর তোলাবাজ, এটা আপনারাই ডিসাইড করে সিলেক্ট করবেন who is our main leader. এইটা যখন ভেবে নেবেন তখন এমনি সবকিছু ভালো থাকবে। আর আমি বেশি সময় নিচ্ছি না। আপনারা আজকে ফার্স্ট জানুয়ারিতে ভালো করে দিনটা কাটুক। আর দু হাজার পঁচিশ আপনারা খুব সুন্দর করে এগিয়ে যান। দু হাজার চব্বিশে যা ভালো হয়েছে রিপিট করুন, সেটা যেটা খারাপ হয়েছে সেটা ইগনোর করুন আর ভুলে যান। আর আবার আমি আপনাদেরকে হ্যাপি বার্থডে বলে আমি আমার বক্তব্য এখানে শেষ। টোয়েন্টি সেভেন প্রতিষ্ঠা দিবস আমরা মানাচ্ছি, পুরো বাংলার মানুষ মানাচ্ছে। আর তার সাথে সাথে জানেন আপনারা ইংলিশ ক্যালেন্ডার হিসাবে আজকে নিউ ইয়ার্স ডে, তো দুটো এনজয়মেন্ট সব একসাথে, কেউ কোনো ঘর বাদ নেই যারা এন্টারটেইন আর এনজয় করছে না আজকের দিনে। আর অবভিয়াসলি যেখানে মমতা ব্যানার্জি, যেখানে অভিষেক ব্যানার্জি, যেখানে আমাদের হাওড়াতে অরূপ রায়, আর অনেক নেতা আছেন যারা কল্যাণ ঘোষ থেকে নিয়ে ইভেন আপনার লোকাল এমএলএ নন্দিতা চৌধুরী, সবাই আছেন। তারা সবাই এই অনুষ্ঠানটা মানা নাম মানাচ্ছেন আর ভালো করে মানাচ্ছেন। মানে আমাদের যারা একটু এরিয়াতে বুথ ইনচার্জ আছে, ওয়ার্ড ইনচার্জ আছে, ব্লক ইনচার্জ আছে, তাদের থেকে আমার একটাই রিকোয়েস্ট কি মানুষের কাছে যান উইথাউট এনি বেনিফিট, নিজের উইথাউট এনি বেনিফিট মানুষের উপকার করুন, মানুষের পাশে থাকুন, মানুষের কাজে থাকুন। কেন টিএমসির মানেটা হলো কি লোকের কাজ করুন ফ্রি অফ কস্টে। কিন্তু কিছু কিছু লোক আছে তারা একটু বদনামি দিয়ে দিচ্ছে, কিন্তু উপর মহলে সব খবর আছে, তাদের সবাই ছাঁটাই হয়ে যাবে। আর যে ভালো লোক সত্যিই যে কাজ করবে তারাই টিএমসি হবে।
অ্যাকচুয়ালি আমাদের লিচু বাগানে, মানে আমাদের লিচু বাগান নিজের ছেলেরা নিজের মধ্যেই একটা মানে খুব ভালো করে একটা প্রোগ্রাম করছে। কেন কি থার্টি ফার্স্টের নাইটে হতে পারে অনেকরা কিছু বাজে বাজে কাজ করে, পার্টি করে, নাইট আউট করে, সেগুলোকে স্টপ করতে জন্য আমাদের সব ছেলে, ইয়াং ছেলে, ইউথ, আমাদের ইউথ এখন টু অভিষেক ব্যানার্জির হাত দিয়ে মানে ওনাকে সাপোর্ট, মানে ওনাকে ফলো করি আমরা। তো ওনার জন্যই আমরা মানে একটা গেম করলাম। এটা মানে খুব ভালো করে হবে কি আমাদের লোকাল পিপলও খুব ভালো করে দেখবেন গেমগুলো, খুব ভালো করে গেম যেটা হচ্ছে। তাই জন্য আমরা প্ল্যান করলাম কি হ্যাঁ চলো একটা গেম হোক। আমাদের ইশতিয়াক যেটা পুরো গেমটা অ্যারেঞ্জ করেছে লোকাল বয়, আর তাই জন্যে একটা মানে খুব আমাদেরও মানে ভালো, আমরা আমরা যেরকম খেলছি ভালো লাগছে কি আমরা জিতবো, যাবো বাড়ি নিয়ে যাবো ট্রফিগুলো। তো সবারই একটা মানে আশ্বস্ত আছে কি আমরাও জিতবো সবাই।